বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখানে আমি আজকে কি রান্না করব বলো তো? আলুর মাছের মাথা দিয়ে আলুর দমের মতো করব। এখানে দুপুরবেলা আমি মাছ ভেজে নিয়েছিলাম, সেই কড়াইতেই আমি জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যেই যেহেতু মাছের মাথাটা ভেজে রেখেছি। এখন সন্ধেবেলা এখানে সাইডে আমি ভাত বসিয়ে দিয়েছি পাশের উনুনে, দেখো। আর এখানে আমি আদা, টমেটো, লঙ্কা সেটা আমি পেস্ট করে নিয়েছি, ওটাই দিয়ে দিচ্ছি। এটা নিরামিষের মতোই রান্না করব, মানে ই দেবো না, পেঁয়াজ রসুন দেবো না। এর মধ্যে আমি একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আর একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দেব লবণ পরিমাণ মতো, পরে আবার দেখে টেস্ট করে তারপরে লবণটা দেব, কেননা লবণটা তো আমি ই আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, যাতে জলদি জলদি হয়ে যায় ওর জন্য। দেখো একদম মশলাটা রেডি, খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এখন এই যে আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশারে, এটা সুন্দর করে কষিয়ে নেব এটা। এবারে দিয়ে দেবো এই যে ভেজে রাখা মাছের মাথা। এবারে আমি জল দিয়ে দেব, যেহেতু আলুটা সিদ্ধ করা তাই পরিমাণ মতো জল দিতে হবে। একটু ঝোল ঝোল রাখবো তাই এইটুখানি জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার দেখি ঢাকনাটা তুলে নিয়ে আমার তরকারিটার অবস্থাটা কি। তরকারিটা হয়ে গেছে, দেখি দিয়ে দিচ্ছি এই যে ভাজা মশলা, জিরে ভাজার গুঁড়ো। তারপরে আমি দিয়ে দেব একটু গরম মশলা, দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেব। সুন্দর করে নাড়িয়ে মশলাটা মিশিয়ে নেব। একটু ঝোল ঝোলই রাখছি আমি, হ্যাঁ, কেননা একটু ঝোল লাগবে তাই। একটু নুনটা টেস্ট করে দেখি।
একদম সব ঠিক আছে, নুন ঝাল ব্যাস। কড়ার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। এই রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডির মধ্যে কিছু লঙ্কা চিড়ে দেব আমি। লঙ্কা চিরা দিয়ে একটু নুন হলুদ দিয়ে আমি এটা চচ্চড়ির মতো করব। এটা খেতে খুব ভালোই লাগে, খারাপ লাগে না। চলো নাড়াচাড়া দিয়ে নিই। এবার নুন দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে একটু জল দিয়ে ঢেকে দেব। এখানে দেখো আদা কুচিয়ে নিয়েছি আমি, এই আদা কুচানোটাও দিয়ে দেবো। এই আদাটা মুখে পড়লে না বেশ লাগে খেতে। সুন্দর করে আবার নাড়াচাড়া করে এবার আমি খানিকটা জল জল দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব। চচ্চড়িটা রেডি হয়ে গেছে, দেখো পুরো জলটা শুকিয়ে নিয়েছি। আর এখন নামিয়ে নেব। এই ছিল আজকের রান্নাবান্না রাতের। তোমাদের আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।